এই মুহূর্তে আমরা আহ, সিলামপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি।
কিভাবে আপনারা গুগল পে এবং ফোনপের মাধ্যমে টাকা তুলবেন? প্রথমে আপনার সামনে ডিসপ্লের নিচের দিকে ইউপিআই লেখার পার্শ্বে যে বাটন আছে সেটা প্রেস করুন। তারপর আপনাকে অ্যামাউন্ট লিখতে হবে। অ্যামাউন্ট দেওয়ার পর কন্টিনিউ প্রেস করুন। আপনার সামনে একটা কিউআর কোড শো হবে। আপনার ফোনপে বা গুগল পেতে স্ক্যান করে আপনার দেওয়া পার্সোনাল ইউপিআই পিন সাবমিট করতে হবে। স্ক্যান করার পর আপনার কাছে মাত্র এক মিনিট সময় থাকবে। এরপর ক্যাশ নামার জন্য আপনাকে প্রেস here for cash বাটনে ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার সামনে ক্যাশ বের হয়ে যাবে।
এই মুহূর্তে সিলামপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। আবারও নতুন রূপে এক এটিএম সেজে উঠেছে, সেটা আমরা জানার চেষ্টা করব কি কোম্পানির রয়েছে, কিভাবে কাজ করবে, কতক্ষণ খোলা থাকবে এবং কি করে এখানে প্রসেসটা হয় আমি জানার চেষ্টা করব। এখানকার আহ, যিনি ওনার রয়েছে। আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা থাকবে?
সকাল নটা থেকে রাত বারোটা অবধি খোলা থাকবে।
আচ্ছা, এই পরিষেবা আহ, কোন কোন ব্যাংকের এটিএম এ নিতে পারে?
যে কোনো এটিএম থেকে নিতে পারবে।
যেই এটিএম এ আহ, কেউ কাজ করতে এসে কোনো রকম অসুবিধায় পড়লে গেলে সেটা কোথায় যোগাযোগ করবে?
আমার ইউনিয়ন ব্যাংকের সিএসপি আছে, ওখানে এসে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে।
টাকার একটা সমস্যা দেখা যায় যে এই এটিএম অ্যাভেলেবেল থাকে না, সেটা সমস্যা দেখা যাবে না তো?
না না, ও দেখা যাবে না, অবশ্যই টাকা থাকবে।
বিস্তারিত আমরা আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কি করে কাজ করে সেটাও আমরা একটু আহ, দেখে নিব, আমরা আহ, চেষ্টা করব দেখার।
ফোনপে, গুগল পে, ভীম ইউপিআই যা থাকবে। আপনি ইউপিআই এই যে চিহ্ন আছে এখানে প্রেস করলাম, প্রেস করে যে কোনো একটা অ্যামাউন্ট আপনি five five hundred continue press করলাম, তার মধ্যে একটা বার কোড আসবে।
কারো যদি এটিএম না থাকে তার কাছে ফোন পে অবশ্যই রয়েছে, গুগল পে অবশ্যই রয়েছে, এখানে কিন্তু বার কোডের সিস্টেম রয়েছে। আহ, নিজের মোবাইল থেকে ইউপিআই যাবতীয় যে পে রয়েছে সেই পে থেকে কিন্তু আপনি পে করলে আপনার টাকা কিন্তু ক্যাশ এখান থেকে বেরিয়ে আসবে। এটা একটা আহ, দারুণ সুযোগ। আহ, কালিয়াচকবাসীকে বার্তা থাকলো যে এই এটিএম থেকে আপনারা অবশ্যই পরিষেবা উপভোগ করুন এবং কোনো রকম অসুবিধা হলে আহ, ওনার রয়েছে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ।